ফ্রেন্ডস, আমি আরামবাগ টিভিতে একটা নিউজ দেখছিলাম। এই মহরমে এই মুসলিমরা তলোয়ার নিয়ে নাচানাচি করছে, বাজনা ফাজনা হচ্ছে। এবার তারা একটা ঘাটে গেছিল, হ্যাঁ, সেখানে একটা বাচ্চা গেছিল। ওই মহরমের ওরা যে উৎসব পালন করছে, সেই একটা বাচ্চা সেখানে দেখতে গেছিল। তো একজনের হাত থেকে অস্ত্র ছিটকে এসে ওই বাচ্চাটার বুকে লাগে, তো ওই বাচ্চাটা মারা যায়। আমি এই নিউজটা আরামবাগ টিভিতে দেখছিলাম। তো এই যে মানে যারা এগুলো অস্ত্র নিয়ে নাচানাচি করছে, হ্যাঁ, তারা কেন করছে এই অস্ত্র নিয়ে নাচানাচি? এই যে যারা জঙ্গি, যারা দাঙ্গা করে, যারা খুন করে, ধর্ষণ করে, যারা জঙ্গি, তারা জঙ্গি কেন? এটার কারণটা হচ্ছে এই যে হজরত মোহাম্মদ, হজরত মোহাম্মদের ব্যক্তিগত জীবন যারা ফলো করে, ব্যক্তিগত জীবন যারা ফলো করে তারাই এইরকম আচরণ করে, তারাই জঙ্গি হয়। ঠিক আছে? তো এইটাই আর কি বিষয়। হজরত মোহাম্মদের ব্যক্তিগত জীবন খুব খারাপ ছিল। হজরত মোহাম্মদ অনেক মহিলাকে ধর্ষণ করেছে, অনেক মানুষকে খুন করেছে। পাতি কথা, হজরত মোহাম্মদ একটা জঙ্গি ছিল, কিন্তু মানে ব্যক্তিগত জীবন এতটাই খারাপ ছিল। কিন্তু যেটা বিষয়, এই ব্যক্তিগত জীবনটাকে কেন ফলো করবে? এইগুলোই মাদ্রাসায় শেখানো হয়। হজরত মোহাম্মদের ব্যক্তিগত জীবন সম্পর্কে শেখানো হয়। আর বলা হয় যে এইগুলো ফলো করলে, এগুলো করলে তাহলে নাকি তারা জান্নাতে যেতে পারবে। এইগুলো তাদের শেখানো হয়। এমনকি বাচ্চাদের ওপর অত্যাচারও করে, মারাত্মক অত্যাচার করা হয় বাচ্চাদের ওপর মাদ্রাসার মধ্যে। ঠিক আছে, অত্যাচার করে করে ওদের জঙ্গি তৈরি করে। আর ওদের হজরত মোহাম্মদের ব্যক্তিগত জীবন সম্পর্কে শেখায়, এরাই জঙ্গি হয়। যারা হজরত মোহাম্মদকে বিশ্বাস করে, মানে, হ্যাঁ, কিন্তু ব্যক্তিগত জীবন ফলো করে না, এমনি যারা মানে হজরত মোহাম্মদকে তাদের কথা বলছি না, কিন্তু যারা ব্যক্তিগত জীবন ফলো করে তারাই হচ্ছে জঙ্গি। ব্যক্তিগত জীবন ফলো করে ওই ধরনের কাজকর্ম করে, ওই জিনিসগুলো করে, হজরত মোহাম্মদ ব্যক্তিগত লাইফে যেই জিনিসগুলো ঘটিয়েছিল সেই জিনিসগুলো যারা করে তারাই হচ্ছে জঙ্গি। এইগুলো তাদের ট্রেনিং দেওয়া হয় মাদ্রাসার মধ্যে। তো এইগুলো সমাধান করতে গেলে মাদ্রাসার এই সিস্টেম চেঞ্জ করতে হবে। মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হচ্ছে, এইগুলো যে শেখানো হচ্ছে, এইগুলো বন্ধ করতে হবে।
এটার পরিবর্তন করতে হবে। এটা আর কি বিষয়, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে, ঠিক আছে? এই সমস্ত বন্ধ করতে হবে, এই সমস্ত যে হয় মাদ্রাসার ভেতরে, তাহলে জঙ্গি আর কেউ তৈরি হবে না। কারণ কেউ যখন বাচ্চা, একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, তখন তো সে একটা নিষ্পাপ শিশু। এবার তাকে যখন ট্রেনিং দেওয়া হচ্ছে, ওই জঙ্গির ট্রেনিং দেওয়া হচ্ছে, তখন তো সে মানে খারাপ তো হবেই, তাই না? ওই বাচ্চাটাকে যদি ভালো শিক্ষা দেওয়া হয় তখন সে ভালো হবে। এইভাবে খারাপ শিক্ষা দিয়ে বাচ্চাদের লাইফ বরবাদ করছে। আমি তো বলবো মানুষের লাইফ বরবাদ করছে। আমি এখানে কোনো ধর্ম দেখছি না, মানুষের লাইফ বরবাদ করছে এই ধরনের খারাপ শিক্ষা দিয়ে। এই ধরনের খারাপ শিক্ষা দিয়ে মানুষকে জঙ্গি তৈরি করছে, মুসলিমদের জঙ্গি তৈরি করছে এই ধরনের খারাপ শিক্ষা দিয়ে। আমি এখানে কোনো ধর্ম দেখছি না, ঠিক আছে? মানুষকে জঙ্গি বানাচ্ছে, সমাজের ক্ষতি করছে এই ধরনের খারাপ শিক্ষা দিয়ে। এইগুলো বন্ধ করতে হবে, তাহলে সমাজ সুস্থ হবে, আর কোনো দাঙ্গা হবে না, কোনো হিংসা থাকবে না সমাজে, সমাজ হিংসামুক্ত হবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।